হ্যাঁ বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আমি মিনা, চলে আসলাম আবার একটা নতুন একটা ভিডিও নিয়ে তোমাদের কাছে। দেখো, আমি আজকে বিকেলবেলা আমাকে বাড়ির কাছে হাঁটতে গেলাম। হাঁটতে যাওয়ার সময় দেখি এটা একটা গাছে একটা ফল হয়েছে। তো এই ফলটা কী ফল আমি অ্যাকচুয়ালি জানি না, তো তোমরা যদি কেউ জেনে থাকো ফলটা কী ফল আমাদেরকে কমেন্ট করে বলো, আর ফলটার নাম কি সেটাও বলো। গাছটা দেখো এরকম হয় সাদা, তারপরে ফলটা ওরকম হয় দেখতে। দেখো ফলটা কেমন হয়। এই ফলটার গায়ে এত পরিমাণে কাটা ছিল নাকি ওই কাঁটাটা চুলকোচ্ছিল, গায়ে যে কোনো জায়গা লাগলে চুলকাইতো। তো সেজন্য আমাদের হাতে ধরছিলাম ফলটা, হাতেতে কাঁটাগুলো ফুটে গেছিলো, সেটাও ছাড়াচ্ছিলাম। তারপরে ফলটা নিয়ে চলে আসলাম একটা পাথরের কাছে, কারণ ওই ফলটাকে ফাটাবো, ফাটাইয়ে দেখবো ফলটার ভিতরে কি আছে। দেখো ফাটাচ্ছি ফলটা। দেখো ফলটার ভিতরে ছোট ছোট বিচি আছে। এই বিচিটা নাকি এই ফলটা যখন পেকে যায়, পেকে গেলে ফলটার বিচিগুলো কালো কালো হয়ে যায়, তখন এই ফলটার ভিতরে ওই যেই কালো কালো বিচির ভিতরে একটা শ্বাস হয়, বাদাম টাইপের লাগে, সেটা নাকি খেতে হয়। তো আমি কোনোদিন খাইনি, তোমরা যদি কেউ খেয়ে থাকো তো বলবে এর স্বাদটা কেমন, আর ফলটার নাম কি সেটা নিশ্চয়ই বলবে কমেন্টে, আর ফলটা তোমাদের ওখানে আছে কি না সেটাও বলবে। কে কোথা থেকে বলছো কমেন্টটা।